কি ব্যাপার, তুমি কি শুয়ে থাকো, উঠবে না নাকি? থাকো শুয়ে, দিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তুমি শুয়ে থাকো, যেতে হবে না। দেখো না, খাটটা বক্স খাটটা খুলে স্টিল খাটে শুয়ে আছে, ও বাড়ি যেতে চাচ্ছে না মনে হচ্ছে দেখি।
Back to my channel Mamata Sarkar চ্যানেলে তোমাদের স্বাগত। আর মুখটা দেখো পান খেয়ে একদম লাল হয়ে গেছে, বাজে দেখা যাচ্ছে, কথা বলতে লজ্জা করছে, দাঁতগুলোর কি অবস্থা। তো যাই হোক, এখন বাজে সাড়ে চারটা হয়তো। তো আমরা তিনটে সাড়ে তিনটের দিকে চলে এসেছি নতুন বাড়িতে, মানে যেখান থেকে আমরা চলে যাচ্ছি আর কি। তো সেখানে চলে এসেছি, কারণ হচ্ছে বাড়িতে আমাদের তো এই বাড়িতে তিনটে খাট ছিল, একটা নিয়ে গিয়েছিলাম তাড়াতাড়ির জন্য, ছোটোটা নিয়ে গিয়েছিলাম। তো বড় বক্স খাটটা নেওয়া হয়েছিল না, অনেক কিছু নেওয়া হয়নি। আর আস্তে আস্তে সব কিছু নিচ্ছি, যেহেতু বাড়িটা আমার ছেড়েই দিতে হবে, তো বেশি দিন তো আর মানে রাখা যায় না জিনিসগুলো। তো ভাবছি যেহেতু এখনও বিক্রি হয়নি, তো আস্তে আস্তে সব কিছু সরাই, কারণ বিক্রি হয়ে গেলে তো আর সব কিছু সরানো সম্ভব না একবারে। তো এর জন্য আস্তে আস্তে নিচ্ছি। একটা খাট নিয়েছিলাম, আর একটা খাট গোডাউনে মানে বারান্দার মধ্যে ছিল, তো ওটা ঘরে নিয়ে সেট করে দিলাম স্টিলের খাটটা, আর বক্স খাটটা খুলে দিয়েছি। তো আমরা এখন নিয়ে যাব। আর এই যে মন্দিরে যে গেটটা দেখতে পাচ্ছ, এই যে গেটটা, তো এটাও আমরা খুলে দিব। তো এটাও ভাবছি নিয়ে যাব। তো আজকে নিয়ে মানে নেক্সটে, তো আমরা তখন পুরান বাড়িতে আছি, ওখানে তো বাড়ি আছেই, তো ভাবছি নেক্সটে যদি কোনো জায়গায় বাড়ি করি তো বাড়ির গেটের মধ্যে এটা লাগিয়ে দিতে পারবো, এই জন্য এটা দিব না। এটা মোট কথা বলতে এটা মন্দিরের গেটও না, ঠিক আছে। তো আমরা এমনিতেই লাগিয়ে রেখেছিলাম, এটা বাইরের গেটের জন্য আনা হয়েছিল, তো বাইরের গেট আপাতত ভালো ছিল বলে মন্দিরে লাগিয়ে দিয়েছিলাম, মন্দিরে জল ঢুকতো যার জন্য ওখানে লাগিয়ে দিয়েছি। তো যাই হোক, আর মন্দিরে তো সব ঠাকুর নিয়েই গেছি, এখন আপাতত মন্দিরে কোনো ঠাকুর নেই, আর শুধু খালি মন্দিরটা পড়ে আছে। এর জন্য ভাবছি যে এই মানে গেটটা খুলে দেবো, গেটটা কোনো প্রয়োজন নেই, ভেতরটা দেখানো আমার অসুবিধা হয়, এই জন্য গেটটা খুলে দিয়ে একদম ক্লিয়ার করে দিব যাতে দেখতে সুবিধা হয়। তো বর বাইরে বসে আছে, আর গেট খোলার জন্য মিস্ত্রিকে বলা হলো, তো মিস্ত্রি আসবে এখনই হয়তো, না আসবে না, বললো আজকে খুলতে হবে না কালকে খুলো। তো আমাদের তো প্রতিদিন সময় হয় না যে সময় করে এখানে আসবো, একদিন দুদিন পর পর আসি, একটা দুটো করে জিনিস নিয়ে আবার দুদিন পর আবার আসি। তো মিস্ত্রি দাদাকে বললাম আজকে খুলে দাও, আমাদের তো সময় হয় না। তো মিস্ত্রি দাদা বললো দেখি যদি তার থাকে তাহলে আমি আজকে খুলে দেবো, না হলে নয়। তো দাদা যদি না খুলে তাহলে আমরা খাটটা মানে ওই যে ভেতরে আছে, চলো তোমাদেরকে আর একবার দেখিয়ে দিই। এই দেখো খাটটা খুলে গোডাউনে রাখা হয়েছে, ঘর থেকে বের করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো কিছু ব্ল্যাঙ্কেট আর বালিশ আছে, সব কিছু তো আগে নেওয়া হয়েছিল না, একটা জাজিম ছিল ওটা শুধু নিয়ে গেছি, আর এগুলো বক্সের ভেতরেই ছিল, মানে বক্স খাটের ভেতরেই ছিল। তো ভাবছি আজকে যেহেতু বক্স খাটটা নিয়ে যাচ্ছি, আর উপরে যদি রেখে দেয় তাহলে সব ইঁদুরে খেয়ে ফেলবে, এর জন্য ভাবছি এগুলো দু একটা জিনিস নিয়ে যাব। আর যেহেতু বক্স খাটটা প্রচণ্ড ভারী, এর জন্য আর কি আজকে অত কিছু নিব না, শুধু জাস্ট মানে দু একটা জিনিসই নিয়ে যাব। আর কালকে আসার কথা আছে, আজকে যদি মানে দরজাটা না খুলে মন্দিরে তাহলে কালকে আবার আসবো, কালকে এসে আবার বাকি যে জিনিসগুলো আছে, তো একদিনে তো নেওয়া সম্ভবই না, এখনও পর্যন্ত বিক্রি হয়নি। তো ভাবছি তোমরা যদি কেউ বাড়িতে আর কি নিতে চাও তাহলে অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তোমরা অবশ্যই যোগাযোগ করবে, ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারে। তো যাই হোক, এগুলো হচ্ছে ব্ল্যাঙ্কেট। আর ও ঘরে শুয়ে আছে, বললাম কি তাড়াতাড়ি চলো, আবার বাড়িতে গেটটা সেট করতে হবে, অনেকটা সময় লেগে যাবে। তো ও বলছে দেখি আগে গেটটা যদি খোলে তাহলে গেটটা খুলে রেখে তারপরে যাই, আর যদি গেটটা না খুলে তাহলে এগুলো নিয়ে যাবো। তো আমি ভাবছি এগুলো মানে নোংরা হয়ে গেছে সাইডগুলো নিচ দিয়ে, তো ভাবছি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিই। তো আমি ঘর থেকে ঝাড়ুটা নিয়ে এসে একটু পরিষ্কার করে আর ওকে ডেকে উঠাই, এগুলোকে একটু গোছ গাছ করতে। আর দেখো বাংলাদেশের পুটলির মতো ওগুলো বেঁধে রেখেছি, দেখো কেমন দেখা যাচ্ছে। কিচ্ছু উপায় নাই, তোমরা তো বুঝতে পারো যে একটা বাড়ি থেকে আরেকটা বাড়িতে গেলে কতটা ধকল থাকা। যেহেতু এখানে পাঁচ বছর ছিলাম, প্রচণ্ড সংসারে কিছু বানিয়ে ফেলেছিলাম, যার জন্য অনেক কিছু হয়ে গেছে। এগুলো নিতে প্রচণ্ড সময় লাগবে। তো আমরা যেহেতু বিক্রি হয়নি একটু একটু করে নিয়ে সরাচ্ছি, একবার তো সরানো সম্ভব না, হ্যাঁ অনেক গাড়ি লাগবে একবার নিতে, অনেক মানে জঞ্জালও হবে ওই। আর যে বাড়িতে আছে ওই বাড়িতে তো প্রচণ্ড জায়গা কম, এর জন্যেই মানে ধীরে ধীরে সরাচ্ছি যাতে ওখানে ভালো মতো গোছগাছ করে উঠতে পারি। তো ওকে আগে ডাকি, তারপর আবার তোমার সঙ্গে কথা বলছি।
ওকে এত ডাকছি, মানে প্রচণ্ড পরিশ্রম হয়ে গেছে, বক্স খাটটা খুললো না, এর জন্য পরিশ্রম হয়েছে বা হাত পা ব্যথা হয়ে গেছে, এর জন্য টানা চার হাত পা টানা দিয়ে শুয়ে আছে। এদিকে আমি কলেপাটটা পরিষ্কার করে দিলাম, অনেক দিন থেকে আসা হয় না, কলেপাটটা নোংরা হয়ে গিয়েছিলো, তো ওগুলো আমি ঝাড় দিয়ে পাতাগুলো ফেলে দিলাম। আর বাথরুমের ভেতরটা পরিষ্কার করা হয়নি ভালো মতো, ওটা অন্য দিন এসে করে নেব। আর এদিকে দেখো মনে হয় কি যে বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় যাচ্ছি এরকম একটা অবস্থা। দেখো না বাংলাদেশের পুটলির মতো বেঁধেছি, কি করা যাবে, কত ব্যাগ আর বস্তা থাকবে, একটা সংসার বাঁধলে সেখান থেকে সরলে কি অবস্থা হতে পারে তোমরা তো বুঝতেই পারছো। দেখো তো খাটটা খুলে রেখে দিয়েছি, তো সন্ধ্যার আগে আগে খাটটাকে নিয়ে বেরোয় চলে যাব। আর এদিকে স্টিলের খাটটা ছিল বারান্দাতে, এটা নিয়ে মানে ঘরে লাগিয়ে দিয়েছি। আর এই যে আমাদের মন্দিরটা আবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো মন্দিরের ভিতরে কোনো প্রতিমা নেই, আমরা সব কিছু নিয়ে গেছি, ঠিক আছে, শুধু খালি মন্দিরটা পড়ে আছে, কারণ যখন আমরা চলে গেছি তারপরে পরে আমরা ঠাকুরগুলো সব নিয়ে গেছি। এখানে কে পুজো দেবে, আর প্রতিদিন এসে পূজা দেওয়া সম্ভব না। আমরা ওখানে থেকে এখানে থাকবে, এখানে থাকবে কেমন দেখায়, এই জন্য নিয়ে চলে গেছি। আর দেখো সন্ধ্যা প্রায় হয়ে গেছে, এর জন্য বর খাটগুলো সাজাচ্ছে টোটোতে এক এক করে। আর প্রচণ্ড ভারী, ওর অসুবিধা হচ্ছে, কিন্তু আমিও তো ধরতে পারছি না, এত ভারী আমিও নিতে পারছি না। তো বলো তোমার ধরতে হবে না, দাও আমি একা একাই নিই। তো ও তো একাই নিল। আর শুধু বড় যে খাটটা ছিল উপরে উঠিয়ে দিয়েছি, মানে বড় পাশিটা ওটা শুধু ধরে উপরে উঠিয়ে দিয়েছি, তোমরা হয়তো দেখতে পাচ্ছ হালকা। তো আমরা খাটটা সাজানো হলে বাড়ি চলে যাব। তো কালকে না খাটটা নিয়ে আসতে আসতে অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, তো এসে আবার সব কিছু সরিয়ে, একটা তো ছোটো খাট ছিল ওটাকে সরিয়ে আবার এটাকে সেট করা ধামালি কথা না, এই জন্য তোমাদেরকে আর শেয়ার করতে পারিনি। তো আজকে সকালে দেখিয়ে দিলাম, দেখো অলরেডি খাটটা সেট হয়ে গেছে। আমার ছোটো মোটো ঘর, ছোটো মোটো সংসার বাঁধলাম আবার, ঠিক আছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে কমেন্ট করে। এখানে খাটটাকে আর ওখানে ছিল সেটাও তোমরা দেখেছো, তো আমার তো ভালোই লাগছে, ঠিক আছে। আজকে মনে হচ্ছে শুয়ে একটু শান্তি পাবো। আর ওখানে খাটটা ছোটো ছিল একদম। আর এইতে দেখো মেয়ে স্কুলে যাবে, অর্ধেকটা রেডি করে দিয়েছে, ওর নাকি হোমওয়ার্ক বাকি ছিল, রাত্রে মনে ছিল না, ওর সকালে মনে পড়েছে আট আট বাকি ছিল। তো ভাবছি ও ও বলছে মা আমি আটটা করে নিই, তুমি আমাকে ভাতটা দিয়ে দাও।
গাইজ দেখো, মেয়েকে স্কুলে পাঠিয়ে না একটু অলসতা কাটাচ্ছি, মানে ঠান্ডা ঠান্ডা লাগছে, ওয়েদারটা কীরকম ঝিমানো, প্রচণ্ড খারাপ লাগছে। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, হওয়ার পর না দেখো লেপকাদা মানে গায়ে দিয়ে একদম শুয়ে আছি, ভালো লাগছে না, প্রচণ্ড খারাপ লাগছে। আর বাড়িতেও কেউ নেই, আর বড় তো চলে গেছে ফালাকাটাতে, ওরও আসতে দেরি হবে। আর আজকে নিরামিষ যেহেতু, এর জন্য শুধু সোয়াবিনের সবজি রান্না করলাম। মেয়েকে বললাম ভাত খেয়ে যাও, ও ভাত খেলো না, ওর নাকি খিদে পায়নি। ও ঠাম্মির ওখানে গোলা রুটি খেয়েছে, এর জন্য ওর খিদে নেই, তো ও না খেয়েই চলে গেল। তো আমি একটু পরে কোকসাটাঙ্কা যাওয়ার কথা আছে বাজারে, তো যাবো হয়তো। আর হচ্ছে মেয়েকে তো মানে রেখে যাওয়া যাবে না, এর জন্য দুটো আড়াইটার দিকে আসবে, তারপরে আমি মেয়ে আসবে, তারপরে ওকে খাইয়ে দিয়ে তারপরে যাব, ঠিক আছে। আর বাবার বাড়ি থেকেও ফোন করছে, পিঠা বানাবো দেবো বলছে, তো ভালো লাগছে না এই ওয়েদারে, কোথাও বেরোতে ইচ্ছে করে না। তো ভাবছি হ্যাঁ যেতে হবে, বারবার ফোন করছে, তো দেখা যাক কি হয়, যাবো হয়তো। তারাও একটু উঠে নেই, কথা বলতে পারছি না।
তো উঠে একটু বসলাম, এখনও খা মানে ভাত খাইনি, একা একা না আমার খেতে ইচ্ছে করে না, ভাবছি ও আসবে তারপরে খাবো। তো ওর এখনও কোনো পাত্তা নেই, ফোন করছে ফোন রিসিভ করছে না, জানি না কি প্রবলেম হচ্ছে। তো যাই হোক, আমি না ভাবছি একটু বাইরে যাবো, বাইরে থেকে এসে তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে? কেউ হয়তো একটা ডাকছে, তো শুনে তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
তো ভাবছি হ্যাঁ অলসতাটা একটু কাটাই, কী আর করবো। অনেকক্ষণ ব্ল্যাঙ্কেটে নিচে ছিলাম, বাবাই মানে আমার মেয়ে অনেকক্ষণ আগে স্কুলে চলে গেছে, তারপরে আমি এই যে ব্ল্যাঙ্কেটের নিচে ঢুকেছি, আর ভালো লাগছিল না, ভাবছি উঠে বিছানাটা গুছিয়ে রাখি। আর আমি না যদি মানে আর কি এই বিছানার মধ্যে না থাকি, তাহলে এই ব্ল্যাঙ্কেট ছড়িয়ে ছিটিয়ে থাকবে, বিছানা মানে একটু গুছিয়ে থাকলে সেটাই আমার বারবার চোখে পড়ে, আমার একদমই ভালো লাগে। আর মোট কথা হচ্ছে আমার ঘর গোছাতে খুবই ভালো লাগে, আর এটা এই কাজটা যদি আমাকে সারাদিন কেউ করতে দেয় আমি সারাদিনই করতে পারবো, ঠিক আছে। তো যাই হোক, ঘর তো আমি ম্যাক্সিমাম দিনে বোধহয় আমি সাত থেকে আটবার ঝাড় দিয়ে ফেলি, ঠিক আছে। আর মেয়ে যাওয়ার সময়, স্কুলে যাওয়ার সময় এত তাড়াহুড়া করে, আগে ঘুরবে তারপরে স্কুলে যাওয়ার সময় প্রচণ্ড তাড়াহুড়া করে, আর তাড়াহুড়া করতে গিয়ে একদম মানে এলোমেলো করে রেখে যায় আমার ঘরটাকে। তো দেখো পেপার কেটে ছিঁড়ে নিচ দিয়ে রেখে দিয়েছিলো, ওটাকে আমি ভালো মতো ঝাড় দিচ্ছি। আর আজকে আবার ব্যাগ চেঞ্জ করেছে, ওর প্রতিদিনই ব্যাগ চেঞ্জ করতে হয়। আর এদিকে গডরেজটা দেখলাম, আমাকে ভাবলাম যে দেখি গোছানো যায়নি, কিন্তু এমন অবস্থা হয়ে আছে এটাকে আর কী গোছাবো, দেখেই ভয় পেয়ে গেলাম।
হ্যাঁ, একটু কাজ করে আসলাম, আর বাইরে একজন ডাকছিল শুনে ঘরটা একদম অগোছানো হয়েছিল। বিছানাটা সকালে গুছিয়েছিলাম, তারপরে মেয়ে আবার এটা ওটা দিয়ে স্কুলে গেল না, একদম এলোমেলো করে রেখে গিয়েছিল। আর এর জন্য বিছানা, আর আমি শুয়েছিলাম ব্ল্যাঙ্কেটটা আর কি গা গাতে দিয়ে, তো যাই হোক ওটাকে গুছিয়ে রেখে দিয়েছি এখন আপাতত। আর এখনও বরকে ফোন করলাম, ও বলল আসবে এখনই। তো যাই হোক ও আসুক, আমি রান্না মানে সরি তারপরেই খাবো, ঠিক আছে। আর এখন বর্তমান কোনো কাজ নেই, তো ভাবছি ঘোকসাডাঙ্গা যাবো, তো একটু রেডি হয়ে তারপরে মানে খাওয়া দাওয়া করে চলে যাব। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা আর বাড়াতে চাচ্ছি না, ঠিক আছে। ভিডিওটা এই পর্যন্ত। আর আমার বাড়ির সম্বন্ধে তোমরা যদি কেউ কিছু জানতে চাও, বাড়িটা নিতে চাও, অবশ্যই আমার আমাকে কমেন্ট করবে, মেসেজ করবে, ঠিক আছে। কারো যদি কোনো ইচ্ছে থাকে অবশ্যই। আর আমার যে ব্যানারটা দেখছো ওটার মধ্যে সব কিছু লেখা আছে, কতটা জায়গা আছে, তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।